নমস্কার, গানই sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ছোটদের গান এক এক কে এক দুই এক কে দুই এই গানটির দ্বিতীয় অংশের স্বরলিপি আমি আজকে লিপিবদ্ধ করছি। গানটির তাল আগেও বলেছি, গানটির তাল হচ্ছে দাদরা তাল। আজকে দিচ্ছি অন্তরার অংশ, অর্থাৎ গানটা তিনটি অংশ আছে। প্রথম অংশ আগের দিন দিয়েছি, আজ দ্বিতীয় অংশ দিচ্ছি। তো দ্বিতীয় অংশটা দুই এককে দুই, দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাঠ, গুরু মশাই বসে আছেন চশমাটি আট ষাট। আবার বলছি, দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাঠ, গুরু মশাই বসে আছেন চশমাটি আট ষাট, কে জানে এতক্ষণে হয়তো মায়ের মুখ হলো রং করা, আনমনা ওই ছেলেরা সব থাক না এবার পড়া, মন বসে না আর আহাহা চণ্ডীতলায় ঢাকের আওয়াজ মিষ্টি মধুর। তারপরে আবার জাগিনা তাক্তাধিনা তাক্তাধিনা ঢাক কুড়ুকুড় কুড়ুর কুড়ুর তাক, ঠিক আছে, তাক কুড়কুড় কুড়ুর কুড়ুর তাক। আবার বলছি, দুই এককে দুই, স্বরলিপিটা কি হচ্ছে? দুই এককে দুই হচ্ছে, দুই হচ্ছে চড়ার সা, এককে হচ্ছে সা সা, তারপরে দুই হচ্ছে চড়ার সা, দুই দুগুণে চার, দুই হচ্ছে সা সা, দুগুণে হচ্ছে সা নি, চড়ার সা কোমল নি, চার হচ্ছে ধা, চার হচ্ছে ধা, তারপরে তিন দুগুণে ছয়, তিন হচ্ছে সা চড়া সা, দুগুণে হচ্ছে চড়া সা সা, ছয় হচ্ছে সা চড়া সা, চার দুগুণে আট হচ্ছে, চার হচ্ছে চড়া সা সা, দ্বিগুণ দুগুণে হচ্ছে সা কোমলনি চড়া সা কোমলনি, আট হচ্ছে ধা। আবার বলছি, দুই এককে দুই, দুই হচ্ছে সা চড়া সা, এককে হচ্ছে সা সা চড়া সা সা, দুই হচ্ছে সা চড়া সা, দুই দুগুণে চার, দুই হচ্ছে চড়া সা সা, দুগুণে হচ্ছে সা কোমলনি চড়া সা কোমলনি, চার হচ্ছে ধা। তিন দুগুণে ছয়, তিন হচ্ছে চড়ার সা, দুগুণে হচ্ছে চড়ার সা সা, ছয় হচ্ছে সা, চার দুগুণে আট, চার হচ্ছে চড়ার সা সা, দ্বিগুণ হচ্ছে চড়ার সা কোমলনি, আট হচ্ছে ধা।
ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাঠ। ভালো, ভাল কথাটা হচ্ছে কোমলনি, লাগে কোমল নি নি, না হচ্ছে কোমলনি, পুজোর সময় কোমল নি নি, সময় হচ্ছে কোমলনি, পাঠশালার হচ্ছে কোমল নি নি, এই হচ্ছে ধা ধা, পাঠ হচ্ছে পাপা। গুরু মশাই বসে আছেন চশমাটি আটষাট। গুরু মশাই হচ্ছে গা গা, গুরু হচ্ছে গা গা, মশাই হচ্ছে পা কোমলনি, বসে হচ্ছে পাপা, আছেন হচ্ছে কোমলনি সা, চশমাটি সা সা কোমলনি, আট ষাট ধা ধা পাপা। আচ্ছা, আবার বলছি, ভাল লাগে না হচ্ছে কোমলনি, লাগেন হচ্ছে কোমল নি নি, না হচ্ছে কোমলনি, পুজোর হচ্ছে কোমল নি নি, সময় হচ্ছে কোমলনি, পাঠশালার কোমল নিনি, এই হচ্ছে ধা ধা, পাঠ হচ্ছে পাপা। গুরু মশাই হচ্ছে গা গা পা কোমলনি, বসে পাপা, আছেন হচ্ছে কোমলনি সা চড়াসা, চশমাটি কোমল সা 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 কোমলনি, চড়া সা সা কোমলনি, আট হচ্ছে ধাধা, ষাট হচ্ছে পাপা। কে জানে কে হচ্ছে মা, জানে হচ্ছে গা রে, এতক্ষণে সা সা রে গা, হয়তো রে রে, মায়ের হচ্ছে গা মা, মুখ হচ্ছে গা গা। আবার বলছি, কে জানে কে হচ্ছে মা, জানে হচ্ছে গা রে, এতক্ষণে হচ্ছে সা সা রে গা, হয়তো হচ্ছে রে রে, মায়ের হচ্ছে গামা, মুখ হচ্ছে গাগা, হলো রং করা, হলো হচ্ছে গামা, রং হচ্ছে পা, করা হচ্ছে মাগা রেসা। আনমনা ওই ছেলেরা সব, আনমনা হচ্ছে সা সা সারে, ওই হচ্ছে গা, ছেলেরা হচ্ছে রে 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 গা, সব হচ্ছে মা। তাহলে আনমনা হচ্ছে সা সা সারে, ওই হচ্ছে গা, ছেলেরা হচ্ছে রে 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 গা, সব হচ্ছে মা। থাক না এবার পড়া, থাক হচ্ছে গা গা, না হচ্ছে গা, এবার হচ্ছে গা মা পা, এবার হচ্ছে গা মা পা, পড়া হচ্ছে মাগা রেসা, মাগা রেসা। মন বসে না আর সাসা, বসে হচ্ছে কোমল ধা, না হচ্ছে কোমল ধা, আর হচ্ছে কোমল ধা ধা। আহা হা মাগা হা হচ্ছে রে, চণ্ডী তলায় হচ্ছে সাসা রেগা, ঢাকের হচ্ছে রে রে, আওয়াজ হচ্ছে গামা, মিষ্টি হচ্ছে গাসা, মধুর হচ্ছে রেসা। আবার বলছি, মন বসে না আর, মন হচ্ছে সাসা, বসে হচ্ছে কোমলধা, না হচ্ছে কোমলধা, আর হচ্ছে কোমল ধাধা, আহা হচ্ছে মাগা, হা হচ্ছে রে, সা সা রে গা হচ্ছে চণ্ডীতলা হচ্ছে সা সা রে গা, ঢাকের হচ্ছে রে রে, আওয়াজ হচ্ছে গামা, মিষ্টি হচ্ছে গাসা, মধুর হচ্ছে রেসা, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড়ু কুড়ুর কুড়ুর তাক, একই লেখা বলে আমি লিখলাম না, স্বরলিপিটাও একই, ঠিক আছে। এইবার আমি গানটা গাইছি। গাওয়ার আগে আমি বলতে চাই, আমার একটা অন্য একটা নতুন চ্যানেল আমি আসছি, কয়েকদিনের মধ্যেই খুলছি, সেটা হচ্ছে গানের স্বরলিপি। তার মধ্যে আগমনী গান, নজরুল গীতি, তারপরে কোনো আধুনিক গানের সমস্ত গানেরই স্বরলিপি দিয়ে গান থাকবে, ঠিক আছে। আপনারা সেই চ্যানেলে দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কয়েকদিনের মধ্যেই খুব শর্টলি, মানে দু তিন দিনের মধ্যেই আমি ওটি আবার খুলছি, গানের স্বরলিপি, ঠিক আছে। তো আমি এখন এই গানটি গাইছি। আমি গানটি গাইতে একটু দু মিনিট সময় নেব ভিডিওটা, যাতে আপনারা ফিঙ্গারিংটা, অভিভাবকদের উদ্দেশ্যেই বলছি, যাতে আপনারা ফিঙ্গারিংটা দেখতে পারেন। আমি ন্যাচারাল সিতে করছি, শিশুদেরকে আপনারা শিশুদের স্কেলে তুলে দেবেন, ঠিক আছে। আমি গানটা শুরু করছি, দেখুন। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ভাল লাগে না পুজোর সময় পাঠশালার ওই পাঠ, গুরু মশাই বসে আছেন চশমাটি আট ষাট। আবার বলছি, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাঠ, গুরু মশাই বসে আছেন চশমাটি আট ষাট, কে জানে এতক্ষণে হয়তো মায়ের মুখ হলো রং করা, আনমনা ওই ছেলেরা সব থাক না এবার পড়া, মন বসে না আর, আহা হা চণ্ডী তলায় ঢাকের আওয়াজ মিষ্টি মধুর, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড়ু কুড়ুর কুড়ুর তাক। আবার একবার বলছি, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাঠ, গুরু মশাই বসে আছেন চশমাটি আট ষাট, কে জানে কে জানে এতক্ষণে হয়তো মায়ের মুখ হলো রং করা, আনমনা ওই ছেলেরা সব থাক না এবার পড়া, মন বসে না আর। আহা হা চণ্ডী তলায় ঢাকের আওয়াজ মিষ্টি মধুর, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড়ু কুড়ুর কুড়ুর তাক। আরেকবার গানটা গেয়ে শেষ করছি। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাঠ, গুরু মশাই বসে আছেন চশমাটি আট ষাট, কে জানে এতক্ষণে হয়তো মায়ের মুখ হলো রং করা, আনমনা ওই ছেলেরা সব থাক না এবার পড়া, মন বসে না আর। আহা হা চণ্ডী তলায় ঢাকের আওয়াজ মিষ্টি মধুর, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড়ু কুড়ুর কুড়ুর তাক। ঠিক আছে, তো আজকে আমি এখানেই শেষ করছি, পরের অংশটা পরের ভিডিওতে রাখছি। নমস্কার।